ভারতীয় পণ্যের ওপর ট্রাম্পের জারি করা 50% শুল্ক নীতিতে ক্ষতির মুখে বসিরহাটের মাছ ব্যবসা। ভারতীয় পণ্যে চাপানো 50% শুল্ক নীতির জেরে বিপদের মুখে বসিরহাটের মৎস্য ব্যবসা। চিন্তার ভাঁজ মৎস্য চাষি, ব্যবসায়ী, এক্সপোর্টার থেকে মাছ প্যাকিং শ্রমিকদের কপালে। ভারতীয় পণ্যের ওপর শুল্ক 25 থেকে বাড়িয়ে এক লাফে 50% করার সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাতেই বড়সড় সংকটের মুখে পড়েছেন বসিরহাটের চিংড়ি রপ্তানিকারীরা। কার্যত বিপর্যয়ের মুখে পড়েছে চিংড়ি ব্যবসার সঙ্গে যুক্ত ব্যবসায়ী থেকে শুরু করে মৎস্যজীবী, চিংড়ি প্যাকিং শ্রমিক সকলেই। আমেরিকা ছাড়া একই রকমভাবে ইউরোপ এবং অন্যান্য দেশের বাজারে এই মাছ রপ্তানি করা হয়। তবে বাকি দেশগুলির তুলনায় আমেরিকায় ভারতীয় মাছের চাহিদা অনেক বেশি।
হিউজ পরিমাণ আমদানি রপ্তানি করা হয়। আমাদের
মার্কিন মুলুকে চিংড়ি সঠিক দামে বেচতে না পারলে অন্য দেশের বাজার ধরতে বেশ কিছুটা সময় লাগবে এই সমস্ত ব্যবসায়ীদের।
পশ্চিমবঙ্গে, তারপরে উড়িষ্যা, কেরাল, বিশেষ করে সমুদ্রের ধারে, বঙ্গোপসাগরের ধারে যে সমস্ত রাজ্যগুলো আছে, সেই সমস্ত রাজ্য থেকে প্রচুর পরিমাণ, অন্ধ্রপ্রদেশ থেকে, পশ্চিমবঙ্গ থেকে, কেরল, বিভিন্ন রাজ্য থেকে প্রচুর পরিমাণ মাছ সাপ্লাই করা হয় বিদেশে।
তাই ইউরোপ এবং পূর্ব এশিয়ায় মাছ ব্যবসার বিকল্প বাজার খুঁজে বার করতে না পারলে ভবিষ্যতে উদ্বেগের কারণ হতে পারে। প্রতি সপ্তাহে কয়েকশো কোটি টাকার পাবদা, গলদা, বেনামি চিংড়ি বসিরহাট থেকে রপ্তানি করা হয়।
এবং এতে করে সারা ভারতবর্ষের মৎস্যজীবীদের উপরে একটা বিরাট প্রভাব পড়বে এবং আগামী দিনে মৎস্যজীবীদের যে কী হবে, কী পরিস্থিতি হবে, কী ভয়াবহ অবস্থা হবে, সেটাই আমরা খুব চিন্তিত আছি ব্যাপার নেই।
বসিরহাট মহকুমার মালঞ্চ, বসিরহাট, হাসনাবাদ, সরবেড়িয়া, তেঁতুলিয়া, ইটিন্ডা এবং সাঁড়াপুলের মতো এলাকার আড়তগুলি থেকে এই চিংড়ি মার্কিন মুলুকে রপ্তানি করা হয়।
বিভিন্ন দেশে যেত। না, আমাদের এখান থেকে আমেরিকায় যায় না, কিন্তু বাংলাদেশ বা অন্য দেশেতে যায়, আর অন্য দেশ, সেখান থেকে তো আবার অন্য অন্য দেশেও এক্সপোর্ট হয়।
মৎস্য চাষ সহ এই ব্যবসার উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করেন এই এলাকার বিপুল সংখ্যক মানুষ।
এবারে মেন তো বায়ার হচ্ছে আমেরিকা, যেহেতু একটা ধনী দেশ বা স্থিতিশীল দেশ, সেখানে যদি উল্টো পাল্টা ট্যাক্স চাপিয়ে দেয়, যদি আমাদের ভারতবর্ষের সমস্ত ব্যবসায়ী তো এফেক্ট হবে, একজনের উপর এফেক্ট হলে সমস্ত ব্যবসার উপর এফেক্ট হবে, এটা স্বাভাবিক জিনিস। প্রত্যেকে ক্ষতির সম্মুখীন এবং দেশীয় বায়ার খুব খারাপ অবস্থা। কেন বাইরের দেশে তো, অন্য অন্য দেশে তো ব্যাপক চাহিদা থাকে যে কোনো জিনিসের আর কি, বিশেষ করে মাছের আইটেম তো ব্যাপক চাহিদা, সেটা তো বন্ধ হয়ে গিয়ে সমস্ত জিনিস লোকাল বায়ারে আমদানি হচ্ছে, লোকাল বায়ারে তো কম দামে বিক্রি হচ্ছে, ব্যবসায়ীরা সবাই মানে লুজার, প্রত্যেকটা ব্যবসায়ী। আমার নাম মাসুদুর রহমান।
এর উপরে 50% শুল্ক বা ট্যাক্স চাপানোর কারণে আমাদের দেশের যে সমস্ত চিংড়ি মাছ, বাগদা, গলদা বা সি ফুড, যেগুলো সমুদ্রের যে সমস্ত চিংড়ি মাছ, যেগুলো মূলত যুক্তরাষ্ট্রে বা আমেরিকায় যেগুলো এখান থেকে রপ্তানি করা হয়, সেই মাছের উপরে শুল্ক চাপানোর কারণে ব্যবসায় অনেকটা মন্দা দেখা দিয়েছে। যেহেতু আমেরিকাতে মাছগুলো আর পাঠানো হচ্ছে না এখান থেকে, এবং যার কারণে এই সমস্ত চিংড়ি মাছ আপনারা দেখছেন খোলা বাজারে খুব কম দামে 150 টাকা, 160 টাকা, 130 টাকা করে বিক্রি হচ্ছে।
বা অন্য যে দেশে আমরা মাছটা সাপ্লাই করি, সেটা হচ্ছে একমাত্র বিদেশ আমাদের কাছ থেকে চিংড়ি মাছটা।